নারায়ণপুরের পর এবার হামিরহাটি গ্রাম পঞ্চায়েত লাগোয়া পুকুর থেকে মিলল সরকারিভাবে সরবরাহ করা বস্তা বস্তা সার, কীটনাশক, বীজ ও শিশুদের পোশাক। স্থানীয় বিধায়কের দাবি, তৃণমূল পরিচালিত হামিরহাটি গ্রাম পঞ্চায়েতের ওই সার, বীজ, কীটনাশক ও পোশাক এলাকার গরিব প্রাপকদের বঞ্চিত করে তা ফেলে দিয়েছে। ঘটনা জানাজানি হতেই মুখে কুলু পেটেছে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। তবে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক তরজায় উত্তপ্ত হয়েছে বাঁকুড়ার সোনামুখী এলাকা। মাস কয়েক আগেই বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত লাগোয়া পুকুর থেকে উদ্ধার হয় সরকারিভাবে সরবরাহ করা বিপুল পরিমাণ সার ও বীজ। তা নিয়ে শাসক বিরোধী তরজায় উত্তপ্ত হয় পাত্রসায়ের এলাকার রাজনীতি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার বাঁকুড়ার সোনামুখী ব্লকের হামিরহাটি গ্রাম পঞ্চায়েতে একই ছবি চোখে পড়ল। আজ সাত সকালে স্থানীয়রা দেখেন গরিব চাষিদের দেওয়ার জন্য সরকারিভাবে গ্রাম পঞ্চায়েতে সরবরাহ করা বস্তা বস্তা সার, বীজ, কীটনাশক ও শিশুদের পোশাক পরে রয়েছে পঞ্চায়েত লাগোয়া পুকুরে। বিষয়টি নজরে আসতেই এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। গ্রামবাসীদের দাবি, তৃণমূল পরিচালিত ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ কর্মকর্তারা দুর্নীতির সঙ্গে যুক্ত। নিজেদের দুর্নীতি ঢাকতে গরিব চাষিদের বঞ্চিত করে ওই সার, বীজ, কীটনাশক ফেলে দিয়েছে পুকুরে। একই দাবি করেছেন এলাকার বিজেপি বিধায়ক। বিজেপি বিধায়কের দাবি, বিষয়টি জানাজানি হতেই এলাকার প্রতিবাদী চাষিদের হুমকি দিচ্ছে পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। তৃণমূলের দাবি, ঘটনার কথা তাদের জানা নেই, তবে রাজ্যের সরকারকে বদনাম করার জন্যই চক্রান্ত করে এমনটা করা হয়ে থাকতে পারে। ঘটনার পর থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য কর্মকর্তারা মুখে কুলু পেটেছেন। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এই সার বীজগুলো ফেলে দেওয়া হয়েছে, কি কারণে ফেলে দেওয়া হলো বলে মনে করছেন আপনারা?
এগুলো চাষিদেরকে এইসব পাওনার থেকে বঞ্চিত করার জন্য ফেলে দেওয়া হয়েছে। এগুলো চাষিরা বা আমরা যেগুলো সাধারণ মানুষ চাষবাস করি, তারা পেলে এই সবগুলোর মধ্যে অনেক কিছু উপকৃত হতো। তো না দিয়ে এগুলোকে নষ্ট করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে।
তা আপনারা যখন পঞ্চায়েতে আসতেন, চাইতেন সার বীজ, তখন কি বলতো?
তখন বলতো এখন সার্ভিস আসছে না, যখন আসবে আপনাদেরকে খবর দেবো, আপনাদেরকে এসবগুলো পাইয়ে দেবো, চাষিদের যেটা প্রাপ্য।
তাহলে এত সার বীজ নষ্ট হলো।
হঠাৎ আমরাও দেখে মানে নিজেদের খুব খারাপ লাগছে যে আমরা এইসব জিনিসগুলো চাষিদের হাতে তুলে না দিতে পেরে আর এগুলো আজকে পুকুরের জলে ফেলে নষ্ট করা হয়েছে।
কি বলবেন পঞ্চায়েতের এই কাজকে?
ও পঞ্চায়েতের প্রধানকে ধিক্কার জানাই, হামিরহাটি গ্রাম পঞ্চায়েতকে ধিক্কার জানাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চৈতালি সিংহ।
আপনার বাড়ি?
হামিরহাটি।
কতটা উপকৃত হতেন আপনারা?
আমরা ভালোই উপকৃত হতাম। আর আমাদের এই বীজ সার ওদিকে জানানোর পরে বলছে যে বীজ সার আসছে, বীজ সার অন্য জনাকে দেওয়া হচ্ছে, আমাদেরকে দেওয়া হচ্ছে না। আমাদের অন্য জায়গা থেকে কিনে আমাদেরকে চাষ করতে হচ্ছে, তাতে আমাদের অসুবিধা হচ্ছে। আর
এই সার বীজগুলো পেলে আপনারা উপকৃত হতেন?
হ্যাঁ, হতাম।
পঞ্চায়েতের এই কাজকে কিভাবে দেখছেন আপনারা?
কাজকে তো সেই মোটামুটি দেখা হয়েছে, খুব ভালো তো দেখতে পাচ্ছি না।
মানে আপনারা ধিক্কার জানাচ্ছেন কি পঞ্চায়েতের এই কাজকে?
হ্যাঁ, ধিক্কার জানা হচ্ছে।
অবশ্যই না দিয়ে তো অসুবিধা করছেই, তার জন্য নয়, নষ্ট করলে তো এমনিতেই অসুবিধা, ওই জন্যই আপনাদেরকে জানানো হয়েছে।
আপনার নাম?
উজ্জ্বল সামন্ত।
আপনি কি করেন?
চাষবাস করি।
যদিও এই ব্যাপারটা আমি জানি না, খোঁজ নিয়ে দেখব। তো বিরোধীরা তো চারিদিকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে আমাদের দিদির বদনাম করার জন্য, তৃণমূল কংগ্রেসের বদনাম করার জন্য। তো এই বদনামে কিছু এসে যাবে না, মানুষ এসব বিশ্বাস করবে না। এটা একটা ষড়যন্ত্রমূলক কিছু হতে পারে আমার মনে হয়। তো এতে কিছু ফায়দা করতে পারবে না বিরোধীরা। মিথ্যা অপপ্রচার, একটা ষড়যন্ত্র।
মানে এটা কি বিরোধীরা চক্রান্ত করেছে?
তদন্ত করে দেখা দরকার আছে আমার মনে হয়। আমরাও খোঁজ খবর নিয়ে দেখছি বিষয়টা কি।
তাহলে কি আপনাদের বদনাম করতে এটা করা হচ্ছে?
ষড়যন্ত্র হতে পারে। এখন তো তৃণমূলকে পেরে উঠছে না, দিদির উন্নয়নের দিকে কোনো দিকে ওরা পেরে উঠছে না। আজ যেভাবে গরিব মানুষের 100 দিনের টাকা দেওয়া হয়েছে, 2 বছর টাকা আটকে রেখে আজ মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না, কেন্দ্র সরকার সমস্ত টাকা আটকে দিয়েছে। সেই জন্য এখন তৃণমূল কংগ্রেসের বদনাম করার জন্য, মমতাদির বদনাম করার জন্য বিরোধীরা ষড়যন্ত্র করতে পারে।
আপনার নাম?
আমার নাম বামাচরণ গড়াই, সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এখানে এখানে কৃষকদের বিভিন্ন ধরনের বীজ, কীটনাশক থেকে শুরু করে এবং ছোট ছোট বাচ্চা ছেলেদের পোশাক, জামা প্যান্ট থেকে শুরু করে সব ফেলে দেওয়া হয়েছে পুকুরে। এবং এই যে জিনিসপত্রগুলো, কীটনাশক, বীজ, বিভিন্ন ধরনের, এটা পুরোটাই হচ্ছে সরকারি, সরকারি লোগো আছে এটাতে, সরকারি সম্পত্তি ফেলে দেওয়া হয়েছে পুকুর ধারে। কারা ফেলেছে না তৃণমূল কংগ্রেসের চোরগুলো, যারা এই গরিব মানুষের, যে গরিব মানুষ চাষ করার জন্য বীজ পায় না, যে গরিব মানুষ, গরিব কৃষক জমিতে দেওয়ার জন্য কীটনাশক ওষুধ পায় না, আর এই তৃণমূলের চোরগুলো সেগুলো রেখে চুরি করে হজম করতে পারেনি, তারপরে ফেলে দিয়েছে পুকুর ধারে। গরিব ছোট ছোট বাচ্চাদের জন্য পোশাক পাঠায় সরকার, সেই পোশাক সেটা গরিব বাচ্চাদেরকে না দিয়ে সেটাকে ফেলেছে পুকুর ধারে। এইসব যখন ফেলে দিয়েছে তখন সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই দেখেছে, মিডিয়া গেছে সেখানে। সেখানে যাবার পরে তৃণমূলের নেতারা ওই এলাকার এবং বর্তমানে প্রধানও আছেন সঙ্গে, তারা গিয়ে সাধারণ মানুষকে থ্রেট দিচ্ছে যে তোরা ঝামেলা চাইছিস। আমি প্রধানকে বলতে চাইছি যে আপনি কি চাইছেন, আপনি কি চাইছেন? এই গরিব মানুষের এগুলো চুরি করে লুটপাট করবেন? আর প্রধান বলছে এগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে। হলো কি করে এক্সপায়ার ডেট? গরিব মানুষকে যথাসময়ে দেয়া হলো না কেন?
আর আপনি বলছেন যে এটা আগের প্রধান করেছে, আগে যারা করেছে। আপনি তৃণমূল কংগ্রেসের প্রধান, আগেও যিনি ক্ষমতায় ছিলেন তিনিও তৃণমূল কংগ্রেসের, আপনার দল করেছে, এই চোর তৃণমূলরা করেছে। তৃণমূলে যে আজকে নাম লেখাবে সেও চোর, আর যে আগে থেকে ছিল সেও চোর। এটা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ জানে। এবং আমি তার সঙ্গে সঙ্গে বলবো, যারা কৃষি দপ্তরের আধিকারিক আছেন, বিডিও মহাশয়াকে বলবো, এর আগে আমরা দেখেছিলাম নারায়ণপুরে ঘটেছিল এই ধরনের ঘটনা। ঘটনা ঘটে, মিডিয়া গিয়ে খবর করে, দুদিন পদক্ষেপ নেয়, তারপরে ভুলে যায়। বিডিও মহাশয়াকে বলবো যে আপনি এর পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুন, কিন্তু ওই তৃণমূল নেতাদের কথায় যদি আপনি কঠিন পদক্ষেপ না নেন, তাহলে আগামী দিনে ওই ব্লকের সামনে আমরা ধর্ণা দেব, বৃহত্তর আন্দোলন হবে এটা নিয়ে। কারণ গরিব মানুষের এইভাবে টাকা লুটপাট করা, গরিব মানুষের এই কৃষি কীটনাশক ওষুধ থেকে শুরু করে বীজ থেকে শুরু করে গরিব বাচ্চাদের পোশাক থেকে শুরু করে এইভাবে নষ্ট হবে সরকারি সম্পত্তি, এটা আমরা হতে দেব না। আমরা বলবো বিডিও মহাশয়কে যে আপনি এটার উপরে কঠিন পদক্ষেপ নিন, নইলে আপনার অফিসের সামনে আমাদের ধর্ণা অবস্থান চলবে। আর তৃণমূলের চোর নেতাদের বলবো, যারা এখন ধমকাচ্ছেন চমকাচ্ছেন, আপনি তৈরি থাকুন, জনগণকে হিসেব দিতে হবে। যারা এখন নতুন দায়িত্ব পেয়েছেন তাদেরকে হিসেব দিতে হবে পুরো পিছনেরটা, কারণ আপনি জানেন পিছনে চুরি করেছিল, তাহলে আপনি কেন গেছিলেন ওখানে, কেন গেছিলেন? আপনি ওখানে গেছেন, প্রধান হয়েছেন, আপনাকে সমস্ত হিসেব দিতে হবে। যে বর্তমানে থাকবে তাকে সোনামুখীর জনগণকে, ওই হামিরহাটির জনগণকে যা যা চুরি হয়েছে হামিরহাটি অঞ্চলে, আমি বিভিন্ন সময় মাইক ধরে বলেছি, সমস্ত চুরির হিসাব আপনাদেরকে দিতে হবে, তৈরি থাকুন।